এখন আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেই জমিতে খুব সুন্দর ফসল ফলেছে। এখন যে জমিটিতে দাঁড়িয়ে আছি সেই জমিটিতে ফসল একদম নষ্ট হয়ে গেছে। আপনারও সুন্দর ফলন দেওয়া জমিটি তিন থেকে চার দিনের মধ্যে এইরকম অবস্থা হয়ে যেতে পারে, শুধুমাত্র একটি মারাত্মক পোকার আক্রমণে। পাকা ধানে মই দেওয়া কথাটা আপনারা তো সবাই শুনেছেন, এটি যেন সেটিরই একটি বাস্তব রূপ। এই পোকাটির নাম বাদামী শোষক পোকা। এটিকে অনেকে কারেন্ট পোকা নামেও চেনে। এটির ইংরেজি নাম বিপিএইচ বা ব্রাউন প্ল্যান্ট হপার। আজকের এই ভিডিওতে আমি জানাবো, এক, এই পোকার আক্রমণ আপনি কিভাবে চিনবেন, এই পোকার আক্রমণে কি কি হতে পারে এবং এই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন। বাদামী শোষক পোকা এক ধরনের চোষক পোকা। এরা ধানের গোড়ায় বসবাস করে, ধান গাছের রস শুষে খেয়ে এরা বেঁচে থাকে। ওয়েস্ট বেঙ্গল সিচুয়েশানে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে যখন মাঝে মাঝে বৃষ্টিপাত হয়, ধানের গোড়ায় জল জমে থাকে, তখন গোড়ায় একটা ড্যাম পরিবেশের সৃষ্টি হয়, তখন এই পোকার আক্রমণ বৃদ্ধি পায়। এবার আসি এই পোকার আক্রমণ আপনারা চিনবেন কীভাবে। মেনলি লেট ভেজিটেটিভ স্টেজ থেকে রিপ্রোডাক্টিভ স্টেজ সময় পর্যন্ত এই পোকার আক্রমণ বেশি দেখা যায়। আপনি যদি জমির ধার বরাবর চলাফেরা করেন বা ধান গাছের গোড়াটি একটু হাত দিয়ে সরিয়ে দেখেন, তখন দেখবেন আপনার চোখে মুখে এক ধরনের বাদামি পোকা লাগছে এবং আরও ভালো করে যদি একটু লক্ষ্য করেন দেখবেন ধান গাছের গোড়াটা কালো হয়ে গেছে। এবং সব থেকে মারাত্মক যে জিনিসটা ঘটে, এই বাদামি শোষক পোকা ধানের গোড়ায় থেকে ধান গাছের সমস্ত রস চুষে খেয়ে এক সবুজ জীবন্ত ধান গাছকে খড়ে পরিণত করে দেয়। এইবার আসি এই পোকার হাত থেকে বাঁচার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিতে পারেন। প্রথমত, এই পোকার ম্যানেজমেন্টের জন্য স্কিপ রো টেকনিক অ্যাপ্লাই করা হয়। এই স্কিপ রো টেকনিক কি? অর্থাৎ নয় থেকে দশটা রো গাছ লাগানোর পর দুটো রো স্কিপ করে আবার নয় থেকে দশটা রো গাছ লাগানো হয়। এতে কি হয়? এতে সূর্যালোকটা দিনের সব সময় সমস্ত জমিটাই মোরললেস সমানভাবে পড়ে, ফলে ধানের গোড়ার মাইক্রোক্লাইমেট এবং তার উপরে ম্যাক্রোক্লাইমেটের মধ্যে পার্থক্যটা খুবই কম হয়। এর ফলে পোকার আক্রমণ কমে যায়। ধান জমিতে এই পোকাটি দেখতে পেলে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। এই পোকার আক্রমণ থেকে বাঁচতে কি কি কীটনাশক ব্যবহার করা যেতে পারে? এক, ট্রেড নেম টোকেন, যার রাসায়নিক নাম ডাইনোটেফিউরান, এবং ট্রেড নেম অ্যাসাটাফ, যার রাসায়নিক নাম অ্যাসিফেট, পাঞ্চ করে অ্যাপ্লাই করতে হবে। দুই, আর কি করা যেতে পারে? সিনজেন্টা কোম্পানির চেস, যার রাসায়নিক নাম পাইমেট্রোজাইন, এটা অ্যাপ্লাই করা যেতে পারে।
ভিডিওটিকে ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিন, চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।